আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, রাতেই বাংলায় কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে ঝোড়ো হাওয়া সহ, সেই সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও আগামী দিনে কিন্তু সারা বাংলায় কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। এছাড়াও গতকাল কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে প্রবল ঝোড়ো হাওয়া সহ কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে উপড়ে পড়েছে গাছ, বিচ্ছিন্ন ছিল বিদ্যুৎ ব্যবস্থা। তো এই ভিডিও থেকে আগামী কয়েকদিনের বৃষ্টি পরিস্থিতি দেখে নেব। এবার বাংলায় বৃষ্টি প্রবেশ করছে টানা ঝড় বৃষ্টি। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে মায়ানমারের আরাকান রাজ্যে কিন্তু প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হচ্ছে। অলরেডি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের টেকনাফ হয়ে কক্সবাজার পর্যন্ত কিন্তু পৌঁছে গেছে, যা ক্রমশই চট্টগ্রাম হয়ে পার্বত্য অঞ্চলের সবকটি জেলা হয়ে মাঝরাত থেকে শেষ রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের প্রায় সবকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বরিশালের বেশ কিছু জেলায়, ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব অঞ্চলের জেলাগুলো, ভারতের ত্রিপুরার প্রায় সবকটি জেলায় এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে। তো আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যাবে যে সমস্ত জেলায়। তার আগে এক নজরে রাতের পরিস্থিতি জেনে নেব। আজ রাতে যে সমস্ত বিভাগে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, এছাড়া সিলেটে, ময়মনসিংহ, রংপুর। তবে সোমবার থেকে বৃষ্টির সুখবর কিন্তু রয়েছে। চট্টগ্রাম বিভাগে অলরেডি শুরু হয়েছে, এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় আগামীকাল সকাল 8টার মধ্যে, বা কিছুটা আপডাউন হতে পারে আমাদের আপডেট টাইম হতে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, কক্সবাজার। এছাড়া বরিশাল বিভাগে রাত্রি 11টা থেকে আগামীকাল সকাল 8টার মধ্যে হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। খুলনায় এই মুহূর্তের আপডেটে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না আগামী 12 ঘন্টার মধ্যে। সিলেটে মাঝরাত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে কিছু কিছু জেলার অংশ বিশেষে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রাতে ঢাকা শহরে কিছু অঞ্চলে হালকা বৃষ্টি প্রবেশ করতে পারে। ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল সকাল 10টার মধ্যে। ময়মনসিংহে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। রাজশাহীতেও কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এখনও পর্যন্ত রংপুরে সেরকম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিছু কিছু জেলার উপজেলায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে মাঝরাত থেকে আগামীকাল দুপুর 12টার মধ্যে। তবে রাতের দিকে সম্ভাবনা কম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা মেঘ ও বজ্রমোডে লক্ষ্য করতে পারছেন চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ভারতের ত্রিপুরা, সিলেটের কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাত থেকে আগামীকাল সকাল 10টার মধ্যে। তবে পশ্চিমবঙ্গে এই বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে বা দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী সময় এই বৃষ্টি বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে বা উত্তরাঞ্চলের বিভাগীয় জেলাগুলোতে কিন্তু প্রবেশের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের সবকটি জেলা, ময়মনসিংহ, সিলেটের সবকটি জেলা, রাজশাহী বিভাগের বেশ কিছু জেলায় দুপুর থেকে আগামীকাল মাঝরাতের মধ্যে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চলে। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চলে দুপুরের মধ্যে প্রবেশের সম্ভাবনা, উত্তরাঞ্চলের সন্ধ্যা হইতে শেষ রাতের মধ্যে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি 24শে সেপ্টেম্বর দেখে নেই, তো বৃষ্টি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে সোমবার থেকেই। কিন্তু 24 তারিখ থেকে কিন্তু ধাপে ধাপে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে সমস্ত বাংলায়। কখনো ঝলমলে রোদ, কখনো মেঘলা আকাশ। তো আস্তে আস্তে কিন্তু বেশিরভাগ সময়টাই মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে কখনো হালকা বৃষ্টি, কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি, কখনো মেঘাচ্ছন্ন পরিবেশ, এরকম পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিছু কিছু সময় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি কিন্তু টানা কয়েকদিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, যেরকমটা পূর্বের আপডেটগুলোতে বলেছিলাম, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়েও লক্ষ্য করা যাচ্ছে। আমরা আগামী 29শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। পরবর্তী দিনগুলি যদিও হালকা বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে, তো পরবর্তী সময় আপডেটে কিছুটা চেঞ্জও আসতে পারে, এজন্যই পরবর্তী তারিখের দিকে যাচ্ছি না। যদি আপনাদেরকে দেখিয়ে দেই, 1 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।